তো যারা এরকম ধোকার হাত থেকে বাঁচতে চান তাদের জন্য প্রথমে বিনা পয়সায় কোর্সে ভর্তি হবেন, এরপরে ক্লাস করতে করতে টাকা দেবেন, এই একটা সুযোগ নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পয়সা ছাড়া কোর্সে ভর্তি হন, কাজ শিখতে শিখতে টাকা দিন। অনলাইনে টেইলারিং প্রশিক্ষণে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন আমি অনেক আগে থেকে অনলাইনে কোর্স করাচ্ছি। তো অনলাইন কোর্স করাতে গিয়ে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে, আমি এ পর্যন্ত 20টা কোর্স করাইছি। এই কোর্সগুলো করায়া আমার যে অভিজ্ঞতা হয়েছে, যারা খুব বেশি বিশ্বাসী, খুব বেশি, তারাই মাত্র এই অনলাইন কোর্সে ভর্তি হয়। কারণ কি, টাকা আগে দিতে হয়। তো অনেকে যারা বিশ্বাস করে না যে টাকা দিলে পাবো কিনা, কাজ শেখাবে কিনা, তারা কিন্তু ভর্তি হয় না। কারণ একটাই, কারণ কি, অনলাইন জগৎটা হচ্ছে একটা প্রতারণার জগৎ। এই জায়গাতে টাকা একবার যদি হাতছাড়া হয় পরে আর ফিরে আসে না। তো যারা এরকম ধোকার হাত থেকে বাঁচতে চান তাদের জন্য প্রথমে বিনা পয়সায় কোর্সে ভর্তি হবেন, এরপরে ক্লাস করতে করতে টাকা দেবেন, এই একটা সুযোগ নিয়ে হাজির হয়েছি। অনলাইনে লেডিস আইটেম শর্ট কোর্সে আমি ফ্রক, কামিজ, সুন্নতি জামা, মেক্সি আর ব্লাউজের কাজ শেখাবো। এখানে মনে হতে পারে মাত্র কয়েকটা কাজ, আসলে মাত্র কয়েকটা কাজ না, অন্তত 20টা কাজ শেখাবো। কারণ কি, ফ্রকের ভিতরে কুচি ফ্রক, রুমাল frock, Anarkali frock, fish cut frock, আরো কয়েকটা ফ্রকের কাজ শেখাবো। তারপরে এক ছাটা সুন্নাতি, ছয় ছাটা সুন্নাতি, এক ছাটা কামিজ, ছয় ছাটা কামিজ, 4-5টা মেক্সি, 3টা blouse, normal blouse, cutting blouse, princess cut blouse, এই পোশাকগুলোর একদম প্রপার যে কাটিং, সেই কাটিং শেখাবো। সেই সাথে কয়েকটা সেলাইও করাবো, যাতে করে আপনারা গায়ে দেওয়া যে কোনো পোশাকের কাটিং এবং সেলাই করতে পারেন। আর এই কোর্সটা শুধু বাংলাদেশ থেকে করতে পারবেন তা কিন্তু না, আপনারা ইন্ডিয়া থেকেও করতে পারবেন, সেই সাথে পৃথিবীর যে কোনো দেশ থেকেও করতে পারবেন। তো যারা এই সুযোগটা নিয়ে কোর্সটা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আজই ভর্তি হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।